প্রতি মাসের মতন ফেব্রুয়ারি মাসের প্রথম থেকেও পুরো দেশ জুড়ে বেশ কিছু নিয়মের পরিবর্তন হচ্ছে। বিশেষ করে আপনাদের যদি ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, সেক্ষেত্রে আপনাদের যদি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে অ্যাকাউন্ট থাকে, আপনাদের যদি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, এছাড়া আপনাদের যদি এইচডিএফসি ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের জন্য বেশ কিছু নতুন নিয়মের পরিবর্তন হচ্ছে। এছাড়াও 1 ফেব্রুয়ারিতে বাজেট পেশ হতে চলেছে। এই বাজেট নিয়েও কিন্তু বেশ কিছু নিয়ম রয়েছে বা বেশ কিছু নতুন ঘোষণা হতে চলেছে, যার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা দিয়ে দিয়েছি। সেই ভিডিওর লিঙ্ক, এই নিয়ে একটা ভিডিও করা আছে, একবার দেখে নেবেন। তো কী কী নিয়মের পরিবর্তন হচ্ছে জানার আগে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন যে এবারের বাজেট নিয়ে আপনারা কতটা বেশি উজ্জীবিত, অর্থাৎ এবারের বাজেটে আপনাদের কী কী ডিমান্ড রয়েছে, কী কী হলে ভালো হয়, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো 1 ফেব্রুয়ারি থেকে যে নিয়মগুলোর পরিবর্তন হচ্ছে সেই নিয়মগুলির মধ্যে প্রথমটি হচ্ছে ফাস্ট্যাগ নিয়ে। হ্যাঁ বন্ধুরা, কেন্দ্র সরকারের তরফ থেকে বলা হয়েছিল যে 31শে জানুয়ারির মধ্যে আপনি যদি ফাস্ট্যাগে কেওয়াইসি আপডেট না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ফাস্ট্যাগ ইনভ্যালিড হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, কেওয়াইসি যদি উপলব্ধ না হয় তাহলে এটি কালো তালিকাভুক্ত হবে এবং এই যে আপডেটটি রয়েছে সেটা আপনি অনলাইনেও করতে পারবেন এবং আপনি অফলাইনেও কিন্তু করতে পারবেন। যারা এক্সপ্রেসওয়ে ন্যাশনাল হাইওয়েতে ভ্রমণ করেন তাদের গাড়ির ফাস্ট্যাগে কেওয়াইসি কিন্তু আপডেট করতেই হবে, এমনটা কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে ক্লিয়ারলি জানিয়ে দেওয়া হয়েছে। এর শেষ তারিখ আগে ছিল 31শে জানুয়ারি মধ্যরাত 12টা পর্যন্ত, অর্থাৎ মধ্যরাত 12টা পর্যন্ত যদি আপনারা এখনও পর্যন্ত আপনাদের ফাস্ট্যাগের কেওয়াইসি করিয়ে না থাকেন, অবশ্যই এক্ষুনি করিয়ে নেবেন এবং আপনি যদি 1 ফেব্রুয়ারি ভিডিওটি দেখে থাকেন তাহলে কিন্তু চটজলদি করে নেবেন। ফাস্ট্যাগে যদি আপনার কেওয়াইসি না হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের ফাস্ট্যাগ যেটা রয়েছে সেটাকে কালো তালিকাভুক্ত করা হবে এবং সেটি বন্ধ হয়ে যাবে। এবং এই যে আপডেটটি রয়েছে এটা কিন্তু আপনি অনলাইনেও যেমন করতে পারবেন, ঠিক তেমনি আপনি অফলাইনেও করতে পারবেন। বন্ধুরা, আপনাদের যদি এই ব্যাংকে অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে আপনি যদি ইউপিআই লেনদেন করেন, বার্ষিক যদি ৭,৫০০ টাকা পর্যন্ত আপনি ক্যাশব্যাক পেতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এই বিশেষ ব্যাংক আপনাকে ইউপিআই লেনদেনের ওপরে বার্ষিক ৭,৫০০ টাকা ক্যাশব্যাক দিচ্ছে। হ্যাঁ বন্ধুরা, বেশ কিছুদিন আগে একটি বেসরকারি ব্যাংক ডিসিবি ব্যাংক যেটি হ্যাপি সেভিংস অ্যাকাউন্ট চালু করেছে। আপনি যদি এই সেভিংস অ্যাকাউন্টে ৭,৫০০ টাকা পর্যন্ত বার্ষিক ক্যাশব্যাক পেতে পারবেন। জেনে নিন এই অ্যাকাউন্ট সম্পর্কে বিস্তারিত সমস্ত জিনিস। ন্যূনতম ৫০০ টাকা ইউপিআই লেনদেন প্রয়োজন হচ্ছে এই ৭,৫০০ টাকা ক্লেম করার জন্য। ডিসিবি ব্যাংকের হ্যাপি সেভিংস অ্যাকাউন্ট ক্যাশব্যাক পেতে আপনাকে কমপক্ষে ৫০০ টাকার ন্যূনতম একটি ইউপিআই লেনদেন করতে হবে। কোয়ার্টারে করা লেনদেনের ভিত্তিতে আপনি ক্যাশব্যাক পেতে পারবেন। এক ত্রৈমাসিক শেষ হওয়ার পরে আপনার অ্যাকাউন্টে টাকা জমা হবে। অর্থাৎ আপনি যে ৫০০ টাকা ন্যূনতম ট্রানজাকশন করলেন তার মানেই যে আপনি ৭,৫০০ টাকা পাবেন এমনটা কিন্তু নয়। এরকমভাবে বেশ কিছু অ্যাকাউন্ট হোল্ডারকে ৭,৫০০ টাকা প্রতি ত্রৈমাসিকে দেওয়া হবে। আপনারা জানিয়ে দিই, আপনি যদি ডিসিবি ব্যাংকের হ্যাপি সেভিংস অ্যাকাউন্ট খুলতে চান, সেক্ষেত্রে আপনাদের 10,000 টাকার ন্যূনতম গড় ত্রৈমাসিক ব্যালেন্স প্রয়োজন। অর্থাৎ আপনাদের 3 মাসে আপনাদের 10,000 টাকা কিন্তু মিনিমাম ব্যালেন্স মেনটেন করতেই হবে। ক্যাশব্যাক পুরস্কারগুলো পেতে হলে অ্যাকাউন্টে ন্যূনতম 25,000 টাকার ব্যালেন্স আপনাকে বজায় রাখতে হবে। এই কথাটা কিন্তু খেয়াল রাখবেন। এরপরে যেই পরিবর্তনটি হতে চলেছে সেটা কিন্তু পেনশন সংক্রান্ত। হ্যাঁ বন্ধুরা, পরিবার পেনশন সংক্রান্ত নিয়মে গুরুত্বপূর্ণ পরিবর্তন করছে কেন্দ্রীয় সরকার। সরকার নারী কর্মচারীদের স্বামীর পরিবর্তে তাদের ছেলে অথবা মেয়েকে পারিবারিক পেনশনের জন্য মনোনীত করার অনুমতি দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই পেনশনের এই স্কিমটি নিয়ে বা এই যে ফিচার্সটি নিয়ে কিন্তু অনেক দিন থেকেই বিভিন্ন কেন্দ্র সরকারি সমস্ত এমপ্লয়ীদের কিন্তু ডিমান্ড ছিল। অবশেষে কিন্তু এটা কেন্দ্র সরকার মঞ্জুর করেছে। হ্যাঁ বন্ধুরা, কেন্দ্র সরকার পারিবারিক পেনশন সংক্রান্ত নিয়মে গুরুত্বপূর্ণ পরিবর্তন করেছে। সরকার নারী কর্মচারীদের এবার থেকে স্বামীর পরিবর্তে তাদের ছেলে অথবা মেয়েকে পারিবারিক পেনশনের জন্য মনোনীত করার অনুমতি দিয়েছে। অর্থাৎ কোনো মহিলা যদি চাকরি করে থাকেন, সেক্ষেত্রে তিনি তার স্বামীর পরিবর্তে তাদের ছেলেকে অথবা মেয়েকে পারিবারিক পেনশনের জন্য মনোনীত করতে পারবেন। এর আগে কিন্তু নারী যে কর্মচারীরা ছিলেন তারা কিন্তু এই সুবিধা পেতেন না। এর আগে মৃত সরকারি কর্মচারী বা পেনশনভোগীর পত্নীকে পারিবারিক পেনশন দেওয়া হতো যখন পরিবারের অন্যান্য সদস্যরা পত্নীর অযোগ্যতা বা মৃত্যুর পরেই যোগ্য হয়ে উঠত। সরকারের এই নতুন নিয়ম সমস্ত মহিলা কর্মচারীদের কিন্তু স্বস্তি দেবে, সেটা কিন্তু কোনো বলার অপেক্ষা রাখে না। এরপরের যেই পরিবর্তনটি হতে চলেছে সেটা কিন্তু আপনাদের অনেকের জন্যই দারুণ সুখবর হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু ব্যাংকে মিনিমাম ব্যালেন্স নিয়ে অনেকেই কিন্তু খুব বেশি একটা সমস্যার মধ্যে পড়েন। অর্থাৎ আপনি ব্যাংকে অ্যাকাউন্ট খুলেছেন, সেক্ষেত্রে আপনি যদি অ্যাকাউন্টে 1000 টাকা কিংবা 2000 টাকা, যদি সেটি সরকারি ব্যাংক হয়, আর যদি বেসরকারি ব্যাংক হয় তাহলে সেক্ষেত্রে কোনো কোনো ব্যাংকে 10,000 টাকা, কোনো কোনো ব্যাংকে 15,000 টাকা আপনাকে মেনটেন করতে হয়। তো সবার পক্ষে কিন্তু সবসময় এই ব্যালেন্সটি মেনটেন করা পসিবল হয় না। তো মেনটেন না করলে কী হয়, সেক্ষেত্রে আপনাদের মিনিমাম ব্যালেন্স চার্জ দিতে হয় এবং সেই চার্জটি কিন্তু অনেকই হয়। সরকারি ব্যাংকের ক্ষেত্রে কিছুটা কম হয়, কিন্তু বেসরকারি ব্যাংকের ক্ষেত্রে কিন্তু অনেক টাকা চার্জ হয়। তো এবার আরবিআই ব্যাংকে ন্যূনতম ব্যালেন্স বজায় রাখার নিয়মে এবার কিন্তু নতুন নিয়ম করেছে এবং 1 ফেব্রুয়ারি থেকে সেটি প্রযোজ্য হবে।
তো প্রথম যে নিয়মটি রয়েছে, এখন থেকে কোনো অ্যাকাউন্ট যদি নিষ্ক্রিয় থাকে অর্থাৎ ইনঅ্যাক্টিভ থাকে, অথবা কোনো অ্যাকাউন্ট যদি বন্ধ হয়ে যায়, তাহলে এখন থেকে সেই সমস্ত অ্যাকাউন্টে ব্যাংকগুলো আর ন্যূনতম ব্যালেন্স আরোপ করতে পারবে না। অর্থাৎ সে কোনো কারণে যদি আপনাদের অ্যাকাউন্ট যদি ইনঅ্যাক্টিভ হয়ে থাকে, আপনারা যদি সেই অ্যাকাউন্টে গত এক বছর থেকে কোনো রকমের ট্রানজ্যাকশন না করেন, তাহলে তো অ্যাকাউন্টটি ইনঅ্যাক্টিভ হয়ে যায়। তো সেই সমস্ত অ্যাকাউন্টে এখন থেকে ব্যাংক কিন্তু চাইলে আর মিনিমাম ব্যালেন্সের জন্য যে চার্জটি রয়েছে সেই চার্জটি নিতে পারবে না। রিজার্ভ ব্যাংক বলছে যে আপনি যদি টানা 2 বছর ধরে আপনার অ্যাকাউন্ট থেকে কোনো লেনদেন না করেন, এর সাথে যদি সেই অ্যাকাউন্টটি এখন নিষ্ক্রিয় হয়ে যায়, তবে ন্যূনতম ব্যালেন্স বজায় না রাখার জন্য ব্যাংক তার উপরে কোনো ধরনের চার্জ ধার্য করতে পারে না। শুধুমাত্র তাই নয়, আপনি যদি কোনো স্কলারশিপ অ্যাকাউন্ট খুলে থাকেন, অর্থাৎ সেই অ্যাকাউন্টে যদি স্কলারশিপের কোনো টাকা ঢুকবে এই স্কিমে যদি আপনি অ্যাকাউন্ট খুলে থাকেন, তাহলে সেই সমস্ত অ্যাকাউন্টেও এখন থেকে আর আপনাকে ন্যূনতম ব্যালেন্স মেনটেন করতে হবে না। এছাড়া বিভিন্ন সরকারি যোজনার টাকার জন্য আপনি যদি কোনো অ্যাকাউন্ট খুলে থাকেন, অর্থাৎ সেক্ষেত্রে আপনাদের মানরেগার টাকা ঢুকবে অথবা আপনাদের কিষাণ সম্মান নিধির টাকা ঢুকবে, এই সমস্ত কারণের জন্য আপনি যদি অ্যাকাউন্ট খুলে থাকেন, তবে সেই সমস্ত অ্যাকাউন্টেও এখন থেকে আর ব্যাংক কোনোভাবে মিনিমাম ব্যালেন্স চার্জ নিতে পারবে না। শুধুমাত্র তাই নয়, আপনি কিন্তু সবসময় সুদ পাবেন। হ্যাঁ বন্ধুরা, একটি রিপোর্ট অনুসারে ব্যাংকগুলোকে সবসময় সেভিংস অ্যাকাউন্ট নিষ্ক্রিয় থাকলেও তার সুদ দিতে হবে। এমনকি যদি সরকারি প্রকল্পের অ্যাকাউন্টগুলিতে শূন্য ব্যালেন্সও থাকে, তবে সেগুলো নিষ্ক্রিয় বলে বিবেচিত হবে না। এছাড়াও ন্যূনতম ব্যালেন্স পেনাল্টিও আরোপ করা যাবে না। অর্থাৎ সরকারি প্রকল্পের অ্যাকাউন্ট যদি আপনাদের হয়ে থাকে, তাহলে সেই সমস্ত অ্যাকাউন্টে যদি আপনি 2 বছর কোনো রকমের ট্রানজাকশন নাও করেন, তবুও সেই সমস্ত অ্যাকাউন্টগুলোকে এখন থেকে আর ইনঅ্যাক্টিভ করতে পারবে না ব্যাংকগুলো। তো এই নিয়মটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। এরপরে যে নিয়মটি রয়েছে সেটা কিন্তু আপনাদের অনেকের জন্য দারুণ সুখবর হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে অর্থাৎ 1 ফেব্রুয়ারি থেকে আপনি কিন্তু IMPS এর মাধ্যমে 5 লক্ষ টাকা পাঠাতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, National Payments Corporation of India 1 ফেব্রুয়ারি থেকে ইমিডিয়েট পেমেন্ট সার্ভিস অর্থাৎ IMPS এর নিয়মে কিছুটা পরিবর্তন করেছে। অক্টোবরে শেয়ার করা সার্কুলার অনুসারে গ্রাহকরা এখন থেকে 5 লক্ষ টাকা স্থানান্তর করতে সক্ষম হবেন IMPS এর মাধ্যমে। নর্মালি IMPS এর মাধ্যমে যদি আপনারা টাকা ট্রান্সফার করেন, সেক্ষেত্রে আপনাদের বেনিফিশিয়ারি আইডি অ্যাড করতে হয় না। অর্থাৎ সেক্ষেত্রে আপনাকে আগে থেকে আপনি যাকে টাকা পাঠাচ্ছেন তার নাম, তার অ্যাকাউন্ট নাম্বার লিখতে হয় না।
5 লক্ষ টাকার কম যদি আপনারা পাঠাতেন তাহলে হতো না, কিন্তু 5 লক্ষ টাকা কিংবা 5 লক্ষ টাকার বেশি পাঠালে কিন্তু আপনাকে কিন্তু এই সমস্ত কিছু বেনিফিশিয়ারি আইডি অ্যাড করতে হতো। কিন্তু এবার সেই নিয়মের কিন্তু পরিবর্তন করে দিয়েছে এনপিসিআই। এবার থেকে এনপিসিআই বলেছে যে গ্রাহকরা আইএমপিএসের মাধ্যমে 5 লক্ষ টাকা স্থানান্তর করার সুবিধা পাবেন। এই ধরনের একটি লেনদেন নিশ্চিত করতে শুধুমাত্র অর্থ প্রেরকের নাম, অনেক বিবরণ লিখতে এখন থেকে আর হবে না, বরং শুধুমাত্র আপনি যদি এখন থেকে ব্যাংকের নাম লেখেন এবং মোবাইল নাম্বার লেখেন তাহলে আপনি টাকা পাঠাতে পারবেন। অর্থাৎ এখন থেকে আপনি যদি 5 লক্ষ টাকা পর্যন্ত পাঠাতে চান তাহলে কিন্তু আপনাকে আগের মতন আর এত পরিশ্রম করতে হবে না, অথবা বেনিফিশিয়ারি আইডি অ্যাড করার কোনো প্রয়োজন পড়বে না। আপনি যদি কোনো গাড়ি কিনতে চান, বিশেষ করে টাটা মোটরসের, এবং সেটা যদি আপনি 1 ফেব্রুয়ারির পরে কিনতে চান তাহলে কিন্তু আপনাদের জন্য দুঃসংবাদ। হ্যাঁ বন্ধুরা, দেশীয় অটোমোবাইল নির্মাতা টাটা মোটরস রবিবার তাদের গাড়ির দাম বাড়ানোর কথা ঘোষণা করেছে। টাটা মোটরস বলেছে তারা তাদের গাড়ির দাম 0.7% পর্যন্ত বাড়িয়ে দেবে। একটি বিজ্ঞপ্তিতে কোম্পানিটি বলেছে যে ইনপুট খরচ কমে যাওয়ায় দাম বাড়ানো হচ্ছে। কোম্পানির গাড়ির বর্ধিত যে দাম রয়েছে সেটা 1 ফেব্রুয়ারি 2024 থেকে কার্যকর হবে। তো বন্ধুরা, এই ছিল কিছু আপডেট যেটা 1 ফেব্রুয়ারি থেকে লাগু হতে চলেছে। বন্ধুরা, এই নিউজটি যদি আপনি পড়তে চান তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি এই নিউজের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু আপনারা নিউজটি পড়তে পারবেন। তো বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে।